নমস্কার সকলকে, শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এই ভিডিওতে কথা বলবো মেনলি সুপার কাপ নিয়ে, যেটা আগামী পঁচিশ তারিখ থেকে শুরু হবে। তবে এই সুপার কাপে মোহনবাগান দল কি তাদের পারফেক্ট প্লেইং ইলেভেনটা নামাতে পারবে? তো কেন এরকম কথা বলছি, তার কারণ কি না, এই বছর সুপার কাপ কিন্তু ছজন বিদেশি একসঙ্গে খেলানো যেতে পারে, মানে এই বছর না, সুপার কাপে এইটাই নিয়ম থাকে। তো এই বিষয়টা নিয়েই কথা বলবো এবং সেই সঙ্গে কোন চ্যানেলে সুপার কাপ টেলিকাস্ট করা হবে, কি বৃত্তান্ত, এই বিষয়টাও ডিটেলসে আলোচনা করে নেবো এই ভিডিওতে। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। এবং ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে যদি ক্রিকেট নিয়ে ছোট করে একটা দুটো আপডেট দিই, যেটা হলো গতকাল ছিল কিন্তু ভারতীয় ক্রিকেটের একটা কালো দিন, যেখানে ভারত অস্ট্রেলিয়ায় গিয়ে অস্ট্রেলিয়ার কাছে গোহারা হেরে গেছে, যেখানে রোহিত শর্মা, বিরাট কোহলি এইরকম বড় বড় নাম তারা কেউ রান পায়নি। মানে বলা যেতে পারে কামব্যাকের জন্য যে ম্যাচটা ছিল সেই ম্যাচে কিন্তু তারা পুরোপুরি ব্যর্থ হয়েছে। এবং উল্টো দিকে ভারতের মহিলা দল যারা বিশ্বকাপ খেলছিল, মহিলা বিশ্বকাপ হচ্ছিল, তারা কিন্তু ইংল্যান্ডের মহিলা টিমের কাছে হেরে বিশ্বকাপ থেকে বিদায় নিয়ে নিয়েছে। মানে সেই ম্যাচটাও জেতা ম্যাচ ছিল, ষাট বলে বাষট্টি করতে হতো, সেখানে ভারতের মাত্র তিন উইকেট পড়েছিল, সেখান থেকে ভারত ম্যাচটা হেরে গেছে। তো অ্যাকচুয়ালি বলা যায় মানে ভারতীয় ক্রিকেটের খুব খারাপতম দিন ছিল গতকাল। তো ঠিক আছে, এই ছিল ক্রিকেট নিয়ে আপডেট। এবার যদি ফুটবল নিয়ে, সুপার কাপ নিয়ে কথা বলি, তো সুপার কাপ নিয়ে কথা বলার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, কারণ আমাদের এই চ্যানেল থেকে কিন্তু খেলা সংক্রান্ত সমস্ত জেনুইন আপডেট শেয়ার করা হয়। তো দেখো, সুপার কাপ নিয়ে এবার যদি কথা বলি, সুপার কাপে ছজন করে বিদেশি খেলানো যেতে পারে। তো সেখানে মোহনবাগান দলের কিন্তু একটু সমস্যা হবে। এমনকি এটাও দেখা গেছে যে মোহনবাগান দলকে এআইএফএফ এর কাছে চিঠি করতে, যেখানে তারা বলেছে যে চারজন করে বিদেশি একসঙ্গে খেলাও। তো তার পেছনে মোহনবাগান ম্যানেজমেন্ট যে কারণটা দেখিয়েছে সেটা হলো আমাদের ভারতে ভারতীয় প্লেয়ারদের কিন্তু অভাব হচ্ছে। অ্যাকচুয়ালি ভারতীয় প্লেয়ারদের অভাব বলতে কি, স্ট্রাইকার পজিশনের খেলার প্লেয়ারের অভাব হচ্ছে। তো সেখানে যাতে ভারতীয় প্লেয়াররা বেশি করে গেম টাইম পায়, ভারত থেকে ভারতীয় ভালো ভালো প্লেয়ার যাতে ওঠে, সেই কারণ দেখিয়ে কিন্তু এআইএফএফ এর কাছে মোহনবাগান ম্যানেজমেন্ট চিঠি দিয়েছিল যে চারজন করে বিদেশি একসঙ্গে খেলানোর জন্য। তো প্রথমে এই বিষয়টা শোনা যাচ্ছিল যে এআইএফএফ মঞ্জুর করেছে এই বিষয়টা, যে চারজন করে বিদেশি খেলানো হবে, এবং তারপরে আবার শোনা গেল যে এই বিষয়টা কিন্তু ঘুরে গেছে। সুপার কাপে যে নিয়ম ছিল যে ছজন করে বিদেশি একসঙ্গে খেলবে, সেই ছজন করে বিদেশিই খেলবে। তো সেক্ষেত্রে অনেকেও মানে মনে করছে, বিশেষ করে যারা মোহনবাগান হেটার্স আছে তাদের এইটাই ধারণা যে মোহনবাগানের যে সমস্ত বিদেশিরা আছে তারা পুরোপুরি ফিট নয়, যে কারণে মোহনবাগান দল ছজন করে বিদেশি একসঙ্গে খেলাতে চাইছে না, তো সেই জন্যই চিঠিটা দিয়েছে।
তো অ্যাকচুয়ালি এই কারণটাও যে খুব একটা ফেলে দেওয়ার মতো এমনটা নয়, কারণ গত যে ম্যাচগুলো হয়েছে এই মরশুমের ম্যাচগুলো, সেখানে দেখলে বোঝা যাবে। দেখো দিমিত্রি পেত্রাতোস, তাকে নামানো হচ্ছে না, সেটা ফিটনেস ইস্যুর জন্য হোক বা অফ ফর্মের জন্য হোক। তারপরে রবসন রবিনহোর মতো প্লেয়ার আছে, তাকে কোনো ম্যাচে নব্বই মিনিট খেলানো হচ্ছে, কোনো ম্যাচে খেলানো হচ্ছে না। জেসন কামিংস আছে। হ্যাঁ, এটা বলতে পারো যে এই মরশুমে এখনো পর্যন্ত যে ম্যাচগুলো হয়েছে সেই ম্যাচগুলো যে ফরম্যাটে হয়েছে সেখানে একসঙ্গে চারজন করে বিদেশি নামানোর অপশান আছে। হ্যাঁ, আমি এই বিষয়ে তোমাদের সঙ্গে সহমত, কিন্তু সেই ম্যাচটার কথা ভাবো যে ম্যাচটা আহালের বিরুদ্ধে মোহনবাগান দল খেললো, সেখানে তো একসঙ্গে আটটা পর্যন্ত বিদেশি খেলানো যেতে পারে, নিয়ম আছে। মানে এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর ম্যাচটা, যদিও মোহনবাগান ম্যাচটা হেরে গেছে, তারপর মোহনবাগান দলকে এই গ্রুপ থেকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হয়েছে, সেটা আলাদা কথা, কিন্তু একটা ম্যাচ তো খেলেছে, যে ম্যাচে একসঙ্গে মাত্র তিনটে বিদেশিকে খেলিয়েছে, তার মানে অন্যান্য বিদেশিরা ফিট নয়, সেই কারণে খেলায়নি। আর নয়তো কোচ বা মোহনবাগান ম্যানেজমেন্ট চেয়েছে এই ম্যাচটা আমরা জিতবো না, সেই কারণে খেলায়নি। তো যখন একটা দল খেলছে তখন তো এমন হতে পারে না যে আমরা জিতবো না, সেই জন্য তারা মাঠে নামছে, এমনি এমনি খেলছে। তো এইটাই ধরে নেওয়া যেতে পারে যে মোহনবাগান দলের সমস্ত প্লেয়ার পুরোপুরি ফিট নয়, সেই কারণে। তো এইটা মোহনবাগান যারা হেটার্স বলছে খুব একটা খারাপ কিছু বলছে না, তারা কিন্তু বলা যেতে পারে সঠিক কথাই বলছে, তবে সেটা অলিখিতভাবে। তো যাই হোক, এবার আসল কথা হলো মোহনবাগান দল কিন্তু একসঙ্গে ছটা বিদেশি খেলাতে পারবে না, সেই ফিটনেস মোহনবাগান দলের নেই, বা সেই বুকের পাটাও মোহনবাগান দলের হেড কোচ মলিনার মধ্যে নেই। আর ঠিক উল্টো দিকে আমরা যদি এফসি গোয়া দলকে দেখি, তাদের কিন্তু কোচ মনোলো মার্কুয়েজ রোকা, তাকে কিন্তু দেখা গেছে এসিএল টু এর ম্যাচগুলোতে একসঙ্গে ছটা বিদেশিকে খেলিয়ে দিতে, ফুল অ্যাটাক। জানে তারা যে তারা ম্যাচগুলো হারবে, তারা খুব কঠিন গ্রুপে পড়েছে, আল নাসের আছে, ইস্তেগলোল আছে, এইরকম ধরনের দল আছে, তো তারা জানে ম্যাচ হারবে, তারপরেও একসঙ্গে ছটা বিদেশিকে খেলিয়ে দিয়েছে, তাদের সম্পূর্ণ শক্তিটা তারা ব্যবহার করেছে। কিন্তু মোহনবাগান দল সেটা করছে না, করতে পারছে না, ইচ্ছা থাকলেও উপায় নেই, প্লেয়াররা ফিট নয়। তো সুপার কাপে যখন একসঙ্গে ছটা করে বিদেশি খেলানোর অপশান থাকবে, সেখানে কিন্তু যে সমস্ত বড় বড় দলরা খেলছে, এই F C Goa, Mumbai City F C, East Bengal, এই সমস্ত দলগুলো কিন্তু একসঙ্গে ছটা বিদেশি খেলিয়ে দিতে পারবে। ছটা না হলেও পাঁচটা বিদেশি তো একসঙ্গে খেলাতে পারবেই পারবে। কিন্তু মোহনবাগান দল সেখানে ছটা বিদেশি একসঙ্গে খেলানো তো দূরের কথা, একসঙ্গে পাঁচটা বিদেশি খেলাতেও ভয় পাবে। তার প্রথম কারণ হলো দিমিত্রি পেত্রাতোস। প্লেয়ারটা অফ ফর্মে থাকুক, প্লেয়ারটার মধ্যে ফিটনেস না থাকুক, যাই ইস্যু থাকুক না কেন, প্লেয়ারটাকে তো নামাচ্ছে না, নামাচ্ছে না মানে প্লেয়ারটা ভালো পারফরমেন্স করতে পারছে না, তো যে কারণেই হোক সে পারছে না। তো পেত্রাতোসকে বাঁয়ের খাতায় রেখে দাও। এবার হাতে থাকলো পাঁচটা বিদেশি, পাঁচটা বিদেশির মধ্যে যে কোনো একটা বিদেশিকে তো তোমাকে রিজার্ভ বেঞ্চে রেখে দিতেই হবে। যদি কোনো একটা বিদেশি প্লেয়ারের ইনজুরি হয় বা কোনো কার্ড সমস্যা হয়, তো তার সাবস্টিটিউট মাঠে নামানোর জন্য তো কোনো প্লেয়ার থাকবে না। আর আমাদের ভারতীয় প্লেয়ারদের যা কোয়ালিটি, তারা কিন্তু কোনো বিদেশি প্লেয়ারের সঙ্গে সাবস্টিটিউট হতে পারবে না। তো সেখানে মোহনবাগান হার্ডলি ম্যাক্সিমাম একসঙ্গে চারজন বিদেশি নিয়েই খেলাবে।
এবং সেই সঙ্গে আর একটা বিষয় তোমরা জেনে রাখো, দুজন বিদেশি ডিফেন্ডার কিন্তু ডিফেন্সেই ঢুকে গেল, তার মানে অ্যাটাকিং ভাগে মাত্র দুটো বিদেশিই থাকবে। আর উল্টো দিকে দেখতে গেলে আমরা যদি ইস্ট বেঙ্গল দলকে নিয়ে কথা বলি, ইস্ট বেঙ্গল দলের যে ডিফেন্ডারটা আছে কিভেন সিবলে, ভাই নো ডাউট কোয়ালিটি ডিফেন্ডার। সেই সঙ্গে তাদের পাশে আছে আনোয়ার আলী, বাঁদিকে জয়গুপ্তা, ডান দিকে মোহাম্মদ রাকিব। তারা কিন্তু খুব একটা খারাপ খেলেনি। যে গোলটা গতদিন খেয়েছে ইস্ট বেঙ্গল সেটা কিন্তু লেফট উইং দিয়েই খেয়েছে, মানে মোহনবাগানের রাইট উইং দিয়ে, যেখানে কিন্তু তাদের ডিফেন্সে ছিল সেই সময় লাল চুংনুঙ্গা। আর জয়গুপ্তা আসার পরে কিন্তু সাহাল আব্দুল সামাদকে জয়গুপ্তা একবারও ঢুকতে দেয়নি, তাহলে কিন্তু জয়গুপ্তা কোয়ালিটির দিক থেকে ভালো প্লেয়ার আছে। এবং তারপরে কিন্তু ইস্টবেঙ্গল দল চাইলে তারা মিডফিল্ড পজিশনে তিনজন মিডফিল্ডারকে একসঙ্গে ইউজ করতে পারবে। মিগুয়েল ফিগুয়েরা আছে, সল ক্রেসপো আছে এবং সেই সঙ্গে মোহাম্মদ রাশিদ আছে। এবং স্ট্রাইকার পজিশনে কিন্তু তাদের দুটো দুটো প্লেয়ার আছে, হিরোশি ইবুসুকি এবং হামিদ আদাদ। তো আমি এইখানে ধরে নিলাম যে কোনো একটা বিদেশি স্ট্রাইকারকে রিজার্ভ বেঞ্চে রেখে তারা আর একটা বিদেশি স্ট্রাইকারকে দিয়ে স্টার্ট করাতে পারবে। তো আইএফএ শিল্ড মোহনবাগান জিতে গেছে, মোহনবাগানের খেলাও ভালো লাগেনি, ইস্টবেঙ্গলের খেলাও ভালো লাগেনি। শেষ পর্যন্ত গিয়ে পেনাল্টি শুট আউটে ম্যাচটা মোহনবাগান জিতেছে, আইএফএ শিল্ড ঘরে তুলেছে, যে কারণে অবশ্যই কংগ্রাচুলেশন মোহনবাগান দলকে, মোহনবাগান ম্যানেজমেন্টকে এবং সেই সঙ্গে মোহনবাগান দলের কোচকে। তবে সুপার কাপে গিয়ে মোহনবাগান দল কতটা আধিপত্য দেখাতে পারে এইটাই কিন্তু এই মুহূর্তে দেখার বিষয়, কারণ বিদেশি নিয়ে কিন্তু একটা প্রশ্ন থাকছেই থাকছে। হ্যাঁ, ভারতের বা এই সুপার কাপে বা আইএসএল এ বা ভারতের যে কোনো ডোমেস্টিক ফুটবল লিগে যে সমস্ত প্লেয়াররা থাকে, আমাদের দেশীয় প্লেয়ারদের কথা বলছি, তাদের মধ্যে কোয়ালিটির দিক থেকে হাইফাই প্লেয়ারগুলো মোহনবাগান দলেই রয়েছে। আপুইয়া, অনিরুদ্ধ থাপা, শুভাশিস বোস, এই সমস্ত প্লেয়ারগুলো কিন্তু ইন্ডিয়ার টপ কোয়ালিটির প্লেয়ার এই মুহূর্তে। তো ভারতীয় প্লেয়ারের দিক থেকে তুলনা করতে গেলে অন্যান্য দলের সঙ্গে মোহনবাগান দলের সেদিক থেকে মোহনবাগান দল এগিয়ে আছে, কিন্তু বিদেশির দিক থেকে তুলনা করতে গেলে নামের দিক থেকে এগিয়ে আছে ঠিকই, কিন্তু কামের দিক থেকে এগিয়ে নেই বা কাজের দিক থেকে এগিয়ে নেই। তুমি দেখো না যে নর্থ ইস্টের স্ট্রাইকারটা আছে আলাদিন আজরাই, প্লেয়ারটাকে কেউ চিনতো না, কোনো বিশ্বকাপার নয়, হাইফাই কিছু হাইট নয়, কোনো ট্যাটু ফ্যাটু বা অত স্টাইল কিছু নেই। হ্যাঁ, ট্যাটু হয়তো আছে কিন্তু স্টাইল সেইভাবে কিছু নেই, বা কিছু হচ্ছে ঘুরতে চলে যাবো, বেড়াতে চলে যাবো, এত কিছু নেই, কিন্তু প্লেয়ারটা গোল্ডেন বুট জিতে যাচ্ছে মরশুমের পর মরশুম। তো বড় নাম নয় তবুও ভালো খেলে যাচ্ছে। কিন্তু মোহনবাগান দলে দেখো জেসন কামিংস, জেমি ম্যাকলারেন, এইসব হাইফাই নাম, তো তাদের দেখলাম না সেইভাবে কোনো পারফরমেন্স করতে বা এখনো পর্যন্ত কোনো গোল্ডেন বুট বা গোল্ডেন বল জিততে। তো যাই হোক, দল জিতছে এটাই ভালো, প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স খুব একটা ভালো হচ্ছে না, তো চলো বাদ দাও, দল জিতছে যে কারণে মোহনবাগান সমর্থকরাও খুশি আছে, তো এতে আর কার কি বলার আছে। যাই হোক, তো এবার যদি সুপার কাপের খেলা টেলিকাস্ট নিয়ে কথা বলি, টেলিকাস্ট নিয়ে অলরেডি গতদিন আমি একটা ভিডিও বানিয়েছি যেখানে বেশ কয়েকটা দলের খেলা দেখানো হবে না হয়তো, তো সেই কারণটা কি সেখানে বিস্তারিতভাবে আলোচনা করা আছে, তোমরা ভিডিওটা গিয়ে অবশ্যই দেখে এসো, খুবই ইম্পর্টেন্ট ভিডিও আছে। এবং তাও যদি ভিডিওটা খুঁজে না পাও বা কোনো সমস্যা হয়, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এবার কোন চ্যানেলে খেলাটা দেখাবে সেই নিয়ে যদি কথা বলি, তো তোমরা যারা মোবাইলে দেখতে চাও তারা কিন্তু জিও হটস্টার চ্যানেল থেকে সরাসরি দেখতে পাবে, আর যদি টিভিতে দেখতে পাও সেখানে কিন্তু স্পোর্টস এইটিন থেকে দেখতে পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যদি চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটাকে অন করে দিও, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.